আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে অধিক প্রিপারেশনের জন্য আজ আমি আরেকটি সৃজনশীল সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, দেখো এখানে উদ্দীপকটি দেওয়া আছে 8, 13, 18, 23, 28 ডট ডট। ক নম্বর রিকোয়ারটা বলছে তালিকার প্রথম সংখ্যা দুটিকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। প্রথম সংখ্যা দুটিকে, যে প্রথম 8কে এবং 13কে। তারপর খ নং বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। পরবর্তী চারটা, যেমন 28-এর পরে আরো চারটা সংখ্যা বলছে নির্ণয় করার জন্য। তারপর গ নং এ বলছে তালিকার প্রথম 100টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে চলো আমরা প্রথমে ক নং রিকোয়ারটা সমাধান করে নেই। প্রথমে আমরা যেহেতু প্রথম সংখ্যা দুটিকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করার জন্য বলছে, এই যে এই দুইটা সংখ্যাকে আমরা এই যে এই বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে গেলে এবং 8 এবং 13-র কাছাকাছি যে বর্গ সংখ্যাগুলো এগুলো আমাদের জানতে হবে। যেমন আমরা একটু ছোট থেকে যাই, 1 গুণ 1, 1 1 1, একটা এক একটা বর্গ সংখ্যা, 2 গুণ 2, 2 দোকানে 4, 4 একটা বর্গ সংখ্যা, 3 গুণ 3, 3 তিরিকে 9, 9 একটা বর্গ সংখ্যা, পরে 4 গুণ 4, 4 4 কত 16। এই যে এরা কিন্তু কাছাকাছি বর্গ সংখ্যাগুলো আছে। এখন আমরা ক নাম্বার দিয়া এই দুইটা রিকোয়ার সমাধান করব। প্রথমে হচ্ছে 8, 8কে দেখো কিভাবে সমাধান করব। আমরা যে বর্গ সংখ্যাগুলো পাইছি শুধু এই বর্গ সংখ্যা দিয়ে কাজটা করব, এই সংখ্যা দিয়ে কাজ করব না। তাহলে প্রথমে হচ্ছে 8, এই যে আমরা এখানে 8টা লিখলাম, 8 থেকে বর্গ সংখ্যাগুলো বিয়োগ করব। বিয়োগ করে যদি পরবর্তীতে বর্গ সংখ্যা পাই তাহলে এই যেই সংখ্যা দিয়ে বিয়োগ করছে এবং যে সংখ্যাটা পাইছে এটাকেই বর্গ সমষ্টির রূপে প্রকাশ করতে পারবো। যেমন 8 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমাদের হবে 7। 7 কিন্তু একটা বর্গ সংখ্যা না, দেখো এখানে 7 কিন্তু নাই, তার মানে আমরা 1 দিয়ে হবে না। যদি বর্গ সংখ্যা না পাই তাহলে হবে না, ফলটা যদি বর্গ সংখ্যা না পাই তাহলে এই যে 4, 8-এর থেকে যদি 4 বিয়োগ করে তাহলে 4 পাই, মানে এইটাও একটা বর্গ সংখ্যা, এটা একটা বর্গ সংখ্যা, তাহলে আমরা এটা করতে পারবো। যেমন কত কত পাইছি 4 যোগ 4, 4-এর জন্য আমরা লিখতে পারি 2 স্কোয়ার প্লাস এই 4-এর জন্য লিখতে পারি 2 স্কোয়ার। কিভাবে? একটা 4 পাইতে গেলে কয়টা 2 লাগে? দুইটা 2, এইখানে 2-এর উপর স্কোয়ার। সেম ভাবে আরেকটা 4 পাইতে গেলে দুইটা 2 লাগবে, 2-এর উপর স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দেখো 2 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, তার মানে আমাদের প্রথমটা শেষ। প্রথম আমাদের বলছে প্রথম দুইটি সংখ্যাকে, প্রথম সংখ্যা দুটিকে বর্গের সমষ্টি রূপে 8 করেছি, এখন আমাদের 13 করতে হবে। 13টা আমরা সেম নিয়মে করব, 13। এখন আমরা এই যে প্রথম থেকে শুরু করব বিয়োগ করাটা। প্রথম আমরা 13 লিখবো, 13 থেকে 1 বিয়োগ করব, দিয়ে বর্গ সংখ্যাগুলো বিয়োগ করব। 13 থেকে 1 বিয়োগ করলে আমরা 12 পাই, যেহেতু 12 বর্গ সংখ্যা না তাহলে আমরা 1 দিয়ে করতে পারবো না। এখন আমরা 1কে পরিবর্তন করে এখন থেকে 4 নিয়ে 13 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে 9 হবে, তার মানে 4 একটা বর্গ সংখ্যা, 9 একটা বর্গ সংখ্যা, তাহলে এটা দিয়ে আমরা করতে পারবো। যেমন 4 যোগ 9, 4-এর জন্য আমরা লিখতে পারি 2 স্কোয়ার প্লাস 9-এর জন্য লিখতে পারি 3 স্কোয়ার। কি কারণে? কারণ একটা 4-এর জন্য দুইটা 2 পায়, একটা 9-এর জন্য দুইটা 3 পায়। তাহলে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে আমরা লিখবো 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার। আশা করি তোমরা ক নং রিকোয়ারটা বুঝতে পেরেছো। আমাদের এটা বলছে তালিকার প্রথম সংখ্যা দুইটিকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করার জন্য এই যে আমরা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে দেখিয়ে দিলাম। তারপর আমাদের বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করা। তাহলে এটা থেকে আমাদের আগে পার্থক্যটা বের করে পরে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে চলো এটা মুছে বাকি খ নং রিকোয়ারটা সমাধান। তাহলে আমরা এখন খ নং রিকোয়ারটা সমাধান করব। দেখো প্রথমে আমরা খ নং রিকোয়ারটা লিখে নিব। লিখে নেওয়ার পর আমাদের প্রথমে লিখতে হবে প্রদত্ত সংখ্যাগুলো। প্রদত্ত সংখ্যাগুলো লিখে তারপরে আমরা সংখ্যাটি লিখব। প্রথমে 8, তারপরে 13, তারপরে 18, তারপরে 23, তারপরে 28। পরে আমরা ডট ডট দিব। পরে আমরা লিখব পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, এখানে লিখে নিব। দেখো এখন আমরা পার্থক্যটা করে নিব, প্রত্যেকটারই দুইটা সংখ্যার পার্থক্য করে নিব। দেখো এটা কিভাবে করব, এই যে এটা হচ্ছে প্রথম পদ, এই যে দ্বিতীয় পদ। আমরা পার্থক্য করার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করব। তাহলে দেখো প্রথম আমরা 13 থেকে 8 বিয়োগ করব, তাহলে আমাদের ফলটা পাবো 5। এখানে লিখবো 5। আবার এই দুইটা পদের মধ্যে বিয়োগ করবো, 18 থেকে 13 বিয়োগ করবো, ওই যে 18 বিয়োগ 13, এখানে ফলটা হবে 5। প্রতিবারে আমাদের পার্থক্যটা স্থির হিসাবে আস্তে আস্তে 5 5। এখানে দেখো 23 থেকে আমরা 18 বিয়োগ করব, এখানে আমরা ফলটা পাইতেছি 5, এখানে আমরা 5 লিখবো। এখানেও দেখো 28 থেকে আমরা 23 বিয়োগ করবো, এখানে ফলটা আমরা 5 পাইতেছি, যে এখানে 5 লিখবো। পরে আমরা দেখি এখানে লিখবো লক্ষ্য করি প্রতিবার পার্থক্য, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য আমাদের কত? দেখো প্রতিবারই পার্থক্য আমাদের 5, কারণ এখানেও 5, এখানেও 5, এখানেও 5, এখানেও 5। তাহলে তালিকার পরবর্তী আমাদের কয়টা সংখ্যা বলছে? চারটি সংখ্যা। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং তালিকার পরবর্তী চারটি সংখ্যা হবে যথাক্রমে। দেখো পাঁচটা সংখ্যা বের করতে গেলে আমাদের সর্বলাস্ট যে সংখ্যাটা এটা আগে লিখতে হবে, যে 28। এখানে আমরা 28টা লিখবো, লিখে আমরা প্রতিবারে পার্থক্য কত 5, এখানে 5 যোগ করে দিব। 28-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে আমাদের ফলটা হবে 33। তারপরে এই 33টা আমরা এখানে আনবো, 33-এর সাথে আবার 5 যোগ করবো, যেহেতু প্রতিবার পার্থক্য আমাদের 5, 33 আর 5 এই যে 38। আমরা অলরেডি দুইটা সংখ্যা বের করছি, আবার 38টা এই পাশে নিয়ে আসবো, প্লাস প্রতিবার যেহেতু পার্থক্য 5 আমাদের 5 করে যোগ করতে হবে।
38 আর 5 আমাদের হয় 43। পরে 43টা আবার এই পাশে নিয়ে আসবো, এটার সাথে আবার 5 যোগ করে দিব, তাহলে আমাদের হবে 48। এটা আমাদের আনসার। আমাদের বলছে পরবর্তী চারটা সংখ্যা নির্ণয় করার জন্য, এই যে পরবর্তী চারটা সংখ্যা আমরা নির্ণয় করে নিলাম, 33, 38, 43, 48। আশা করি তোমরা খ নং রিকর্ডটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন গ নং রিকর্ডটা সমাধান করব। দেখো গ নং রিকর্ডটা কি বলছে, তালিকার প্রথম 100টি পদের সমষ্টি নির্ণয় করো। যেহেতু 100টি পদের সমষ্টি নির্ণয় করার জন্য বলছে, তাহলে অবশ্যই আমাদের 100টি পদের সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের শেষ পদটা বের করতে হবে। আর শেষ পদটা বের করতে গেলে আমাদের একটা সূত্র তৈরি করতে হবে, বীজগাণিতিক রাশি। এই জন্য আমরা এই যে এইখানে এই যে খর মধ্যে এখানে গ লিখে দিব, এখানে গ লিখে দিব, গ লিখে আমরা লিখব ক হতে পাই, এটা তোমরা এই খ হতে পাই, খ হতে পাই, এটা তোমরা লিখতে পারো অথবা না লিখে এটা করা যায়। যেহেতু আমার আছে এখানে, আমি এখানে লিখে দিলাম আর বাকিগুলো আমি মুছে দিব। এখন দেখো আমাদের যদি 100টি পদের সমষ্টি নির্ণয় করতে চাই তাহলে আগে আমাদের বীজগাণিতিক রাশিটা তৈরি করে নিতে হবে, কারণ বীজগাণিতিক রাশিটা তৈরি না করে আমাদের শেষ পদটা বের করতে পারবো না। তাহলে দেখো এখানে কিভাবে বের করতে হবে, আমরা লিখবো এখানে, এখানে দেখো আমরা প্রথম পদ লিখবো, লেখার পর এখানে আমাদের প্রতিবারে পার্থক্য কত, প্রতিবারে পার্থক্য দেখো সেম, যদি পার্থক্য সেম হয় তাহলে আমি যে নিয়মটা করতেছি সবসময় এই নিয়মে সূত্র হবে, আর পার্থক্য যদি ভিন্ন হয় তাহলে কস স্কোয়ারের সূত্র হয়। তাহলে প্রতিবারে পার্থক্য থেকে সেম 5, এই আমরা 5টা লিখবো। লেখার পর দেখো এখানে প্রথম পদটা আমরা গুণ করব, গুণ 1, এই যে প্রথম পদ থেকে 1 গুণ করছি, আর এখানে আমাদের আছে কত 8। আমরা যদি এই প্রথম পদটা 8 মিলাইতে যাই তাহলে এখানে 5-এর সাথে 1 গুণ করলে কত হয়, 5ই হয়, মানে 5 হয়। এই 8 হইতে গেলে এই 5-এর সাথে কত যোগ বা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কিন্তু কমে যাবে, যেহেতু এটা বড় আর এটা ছোট তাহলে এটার সাথে অবশ্যই আমার কি করতে হবে, যোগ করতে হবে। যদি এটা ছোট থাকতো আর এটা বড় থাকতো তাহলে আমরা বিয়োগ করতাম, তাহলে আমরা এই যে যোগ করতে হবে 3। সেম ভাবে দ্বিতীয় পদটা কত, যে 13, তুমি ইচ্ছা করলে এখানে 13টা লিখে তারপর অঙ্কটা করতে পারো, মানে সূত্রটা আমি এখান থেকে সরাসরি দেখাচ্ছি, সংখ্যাটা লিখলাম না। তারপরে যে প্রতিবারে পার্থক্য 5, এই 5 লিখতে হবে, পরে গুণ দ্বিতীয় পদ কত, এই যে দ্বিতীয় পদ বলতে ক্রমবাচক সংখ্যা 2 ধরতে হবে, 5 দোকানে কত 10, এখানে আছে 13, কত যোগ করলে এই যে এটার সাথে এই 5-এর সাথে 2 যোগ করলে গুণ করলে হবে 10, আর কত যোগ করলে 13 হবে 3, এখানে আমরা 3 যোগ করব। সেম ভাবে তৃতীয় পদ হচ্ছে যে 5 গুণ তৃতীয় পদ মানে 3, 3 পাঁচা কত 15, আর কত যোগ করতে হবে 3 যোগ করতে হবে, 15 আর 3 কত 18, এই যে 18 হয়। তারপরে চতুর্থ পদ আমরা এইভাবে 3-4টা পদ বের করে নেব।
চতুর্থ পদ, তাহলে আমরা এখানে লিখতে পারি প্রতিবারে 5 লিখতে হবে, কারণ প্রতিবারে পার্থক্য 5। পরে চতুর্থ পদ মানে এখানে 4 লিখবো, 4 5 কত 20। আমাদের চতুর্থ পদ হচ্ছে 23, 23 হতে গেলে কত যোগ করতে হবে? 3 যোগ করতে হবে। এই যে আমরা পেয়ে গেলাম, আমরা আর করবো না, কারণ এইভাবে করলে তোমরা করতে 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 এটা শেষ করতে পারবে না। এই যে ডট ডট দেওয়ার মানে হচ্ছে এইভাবে চলতেছে। পরে আমরা লিখবো সুতরাং কতম পদ, কতম পদ, কতম পদ কি কারণে লিখলাম, এই যে দেখো ক্রমবাচক সংখ্যা জায়গায় আমরা ক বসিয়ে দিব, ক্রমবাচক সংখ্যা জায়গায় ক বসাবো। তাহলে যে 5টি যে ব্যবস্থা, এই 5 লিখবো। পরে এই যে এই ক্রমবাচক সংখ্যায় যে 1 গুণ হয়েছে, ক্রমবাচক সংখ্যা 2, এই যে 2 গুণ হয়েছে, এই যে ক্রমবাচক সংখ্যা 3, 3 গুণ হয়েছে, এই যে ক্রমবাচক সংখ্যা 4, 4 গুণ হয়েছে। তাহলে এখানে ক্রমবাচক সংখ্যা আমরা ক লিখছি, ক যেহেতু লিখছি তাহলে এখানে কত 5-এর সাথে ক গুণ হবে, যে একসাথে লাগালেই মনে রাখবে এটা গুণ সম্পর্ক। আর কত যোগ হয়েছে প্রতিবারে 3 3 3, এই যে 3 যোগ হয়েছে। এই যে আমরা সূত্রটা তৈরি করে নিলাম। এখন এই সূত্রটা দিয়ে আমরা শেষ পদটা বের করে এই সংখ্যাটা আমরা করতে পারবো, মানে 100টি পদের সমষ্টি। তাহলে আমরা এখানে লিখে নিব, এখানে প্রথম পদ সমষ্টি সূত্রটা হচ্ছে, তোমরা মনে রাখবে প্রথম পদ লাগবে, শেষ পদ লাগবে, পদ সংখ্যা লাগবে, আর ডিভিশন 2 লাগবে। তাহলে এই যে এখানে প্রথম পদ, প্রথম পদটা যেটা দেওয়া থাকবে এটি হচ্ছে প্রথম পদ, এই যে 8, এই যে এখানে লিখবো 8। তারপরে লিখবো শেষ পদ, শেষ পদ, শেষ পদ হচ্ছে যে এই সূত্রটা সাহায্য নিয়ে শেষ পদটা বের করতে হবে। এখানে দেখো 5 লিখবো, 5-এর সাথে ক গুণ সম্পর্ক, আমরা গুণ দিব, একসাথে লাগানো থাকলে গুণ সম্পর্ক বোঝায়, আমরা গুণ দিব যে কর মান, সে এই যে কয়টা পদে সমষ্টি চাইছে 100টি, তাহলে এটা কর মান হবে, এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা 100। আর কত যোগ করতে হবে 3, এই যে এখানে 3 যোগ করব। তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে আমাদের ফলটা কত হবে 5 100 500, 500 সাথে 3 যোগ করলে 503 হবে। এবং শেষ পদ, এবং শেষ পদ, এবং আমরা তো শেষ পদ বের করলাম, এবং দিয়ে লিখতে হবে পদ সংখ্যা। পদ সংখ্যা হচ্ছে কি যে এখানে যে মানটা দেওয়া থাকবে জয়টা পদের সমষ্টি চাইবে ওইটা হচ্ছে পদ সংখ্যার মান 100। এখন আমরা এখান দিয়ে সূত্রটা তৈরি করে নিব, আমরা জানি লিখে। এখানে আমরা লিখব আমরা জানি সমষ্টি সূত্রটা হচ্ছে সমষ্টি ইকুয়াল টু, এখানে দেখো প্রথম পদ যোগ শেষ পদ, পরে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব। দেখো আমরা এখানে প্রথম পদ লিখলাম যোগ শেষ পদ, পরে গুণ হচ্ছে পদ সংখ্যা, এটা হচ্ছে সমষ্টি সূত্রটা। তোমরা সূত্রটা মুখস্থ রেখে দিবা, তাহলে দেখবা অঙ্কগুলো তোমাদের খুবই সহজ হবে করতে। আর ডিভিশন হচ্ছে 2। আমাদের দেখো প্রথম পদটা কত, এই যে প্রথম পদটা আমরা লিখছি 8, প্রথমে যে মানটা দেওয়া থাকবে এটা হচ্ছে প্রথম পদ যে 8, প্লাস শেষ পদটা আমাদের সূত্র দিয়ে বের করে নিতে হবে যে 100, এই সরি দেখো শেষ পদটা হবে আমাদের এই যে সূত্র দিয়ে বের করে নিতে হয় যে 503, আমাদের এখানে হবে 503, পরে গুণ হবে পদ সংখ্যা, পদ সংখ্যা হচ্ছে আমাদের জয়টা পদের সমষ্টি বলবো, এটাই হচ্ছে পদ সংখ্যা, তারপর ডিভিশন হচ্ছে 2। এখন দেখো এটার সাথে এটাও কাটাকাটি করা যায়, 50 দোকানে কত 100, এটা কাটাকাটি করা যায়। এখন এটা এটা যোগ করে আর 50 দিয়ে গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে 503-এর সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে হয় 511, 511 গুণ 50, আমরা যদি এটা গুণ করে নিই তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। এটা অবশ্য ক্যালকুলেটরে তোমরা করে নিবা। দেখো 511 গুণ 50 আমরা যদি গুণ করি তাহলে পাই 25,550। আমরা এখানে ফলটা পাই 25,550। এটা আমাদের আনসার। আমাদের এটাই বলছে তালিকার প্রথম 100টি পদের সমষ্টি কত, তালিকার প্রথম 100টি পদের সমষ্টি হচ্ছে 25,550। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।